এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারী ভারী। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু।
এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিলি আমার সকল শূন্য করে, তোমায় কেন দিলি আমার সকল শূন্য করে। এবার শেষ নিবেদন দুটো কবিতায় বলবো, খেয়া খেয়ে অপেক্ষা।
এসেছে আমার খুব প্রিয় কবি, লেখক, গবেষক শ্রীমতী হাসিদা মুনের ডাকে। হাসিদা মুনের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। এত সুন্দর একটা মানুষ, এরম নারী আমরা সবাই হতে চাই। ধন্যবাদ আপা। আমি দুই বাংলার কবিগুরুর কবিতা বলি, এদিকে নির্মলেন্দু গুণ, ওদিকে রবীন্দ্রনাথ। পরপর যাব, ছোট্ট সময়। এখন বৃষ্টি, বর্ষাকাল, মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ঘুমে, তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্ত এ সোজাসুজি। বাসন্তী রং বসনখানি নেশার মতো চোখে ধরে, তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু শরম, দুজনেরই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্ত এ সোজাসুজি।